প্রতি মাসে এক এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আজকে আপনার জন্য। মাত্র তেতাল্লিশ টাকায় আপনারা উৎপাদন করে সেই জিনিসটা সাতান্ন টাকায় সেল করুন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে সব থেকে জনপ্রিয় ব্যবসা হলো বাতাসা তৈরির ব্যবসা।
তো ম্যাডাম আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমি সুপর্ণা রুদ্র, আমি চলে এসেছি বালাজি মিশনের তরফ থেকে।
ম্যাডাম আজকে আপনি কোন ব্যবসা সম্পর্কে আমাদের আইডিয়া দিতে চান?
দেখুন, আজকে আমি এত মোক্ষম একটা বিজনেস সম্বন্ধে আইডিয়া নিয়ে এসেছি যেটা আপনার মার্কেটে চাহিদা হিউজ, কিন্তু মানুষ সেটা দিয়ে কুলিয়ে উঠতে পারছে না, কারণ সেটা তৈরি করতে তাদের অনেক টাইম লেগে যাচ্ছে। সেই বিজনেস সম্বন্ধে আলোচনা করি যেটা আপনার মার্কেট প্রচুর আছে, মার্কেটের চাহিদা এত, কিন্তু তার দেওয়ার জন্য সেরকম লোক নেই। সেরকমই একটা বিজনেসের আমি আইডিয়া নিয়ে প্লাস তার অটোমেটিক মেশিন নিয়ে আমি চলে এসেছি আজকে।
ম্যাডাম এবার যদি ব্যবসাটা কি আমাদের শুধু আইডিয়াটা দেন।
তো দেখতে পাচ্ছেন আমার হাতে বাতাসা রয়েছে, এইটাই হলো মেন ব্যবসা, ঠিক আছে? এই বাতাসার বিজনেস কিন্তু মার্কেট প্রচুর বড় মার্কেট, কম্পিটিশন নেই বললেই চলে, কিন্তু মার্কেটে দেওয়ার মতো লোক নেই। কারণ কি, এই বাতাসাগুলো কিন্তু যারা হাতে তৈরি করে তারা কিন্তু সারা দিনে কাজ করেও কিন্তু মাত্র পঁচিশ থেকে তিরিশ কেজি বাতাসা তৈরি করতে পারে, যেটা এই মেশিন মিনিমাম পার ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি আপনি ইনস্ট্যান্ট করতে পারছেন, শুকানোর কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট পড়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। আপনার মেশিন তৈরি বাতাসার কিন্তু আপনার মিনিমাম লাইফ সেল চার থেকে পাঁচ মাস অ্যাজ it is, মানে যেরকম আমার হাতে দেখছেন এই বাতাসা কিন্তু আপনি যদি এরকম খোলা বস্তা রেখে দেন এরকম তাহলে গলবে না, কোনো রকম কালার ফেড হচ্ছে না। তো মেশিন বাতাসের আরেকটা অপশন হলো এই যে বাতাসা দেখতে পাচ্ছেন দেখালাম, এই বাতাসা কিন্তু আপনি কিন্তু সাইজে আপনি এরকম সাইজও করতে পারছেন, এরকম সাইজও করতে পারবেন, এর থেকে বড় সাইজ করতে পারবেন, যেটা হাতে করলে আপনি একটা সাইজ করতে পারছেন। প্লাস এই বাতাসা আপনার কেজিতে অনেকটা, মেশিনের বাতাসা কেজিতে যেখানে অল্প কটা হয়, যেহেতু হাত তৈরি করছে ফাঁপছে না ফুলছে না, কিন্তু মেশিনের বাতাসা যেহেতু ফেটিয়ে করা হচ্ছে সংখ্যায় বেড়ে যাচ্ছে।
আচ্ছা, এই বাতাসা তৈরির ব্যবসা করার জন্য কিভাবে আমি প্রোডাকশন করব মেশিনে, যদি সেটা আমাদের বলে দেন।
দেখুন, একদম আপনাদের আপনারা যেখানে দেখছেন এটা বালাজি মেশিনারিতে কিন্তু যেমন মেশিন যেমন আপনি পাচ্ছেন, মেনটা হয় কারিগর। প্রশিক্ষণ প্রাপ্ত কারিগর না পেলে কিন্তু এই মেশিন নিয়ে কোনো লাভ নেই বন্ধুরা। তো সেখানে দাঁড়িয়ে মেশিন কিন্তু আপনাকে অনেক কোম্পানি দিয়ে দেবে, কিন্তু প্রশিক্ষণ দেওয়ার জন্য সেই লেবার বা কারিগরটা কেউ দেবে না, যেটা একমাত্র বালাজি মেশিন দেবে। লাইফ টাইমের জন্য কারিগর ছিল সেটাও পাচ্ছেন, বা আপনি যদি মনে করেন যে এক দু মাস রেখে শিখবেন সেরকম কারিগরটাও কিন্তু পাচ্ছেন, মেশিনের সঙ্গে কিন্তু কারিগর আপনি পেয়ে যাচ্ছেন। তো সেখানে সে কিন্তু আপনার বাড়িতে গিয়ে পুরোপুরি কিন্তু বাতাসা কিন্তু মেনটা হয় রেসিপিটা, ওটা যদি না জানেন তাহলে কিন্তু মেশিনটা নিয়ে কিন্তু কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। তো কারিগর হলো মেন, যেটা আপনি পাচ্ছেন। দেখুন চাষিটা রেডি হচ্ছে, চাষিটা রেডি হয়ে গেছে। এবার দেখুন আমাদের এই অন করা হলো, মেশিনটা অন করা হচ্ছে। অন করার পরে কিন্তু দেখুন চাশনিটা ঢেলে দেওয়া হচ্ছে হপারের মধ্যে। চাশনিটা হপারের মধ্যে ঢালা হলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর চাশনি কিন্তু হপারে ঢালা হলো। এরপর দেখুন আপনাকে হপারের নিচে যে গ্যাসের সিলিন্ডারটা আছে, গ্যাসের লাইনটা, সেটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কেন? হপারটা যদি গরম না থাকে চাশনি কিন্তু জমে যাবে, তার জন্য কিন্তু আপনার এখানে সিলিন্ডারটা আপনার গ্যাস জ্বালানো হলো। ভাইব্রেটারের সুইচটা অন হয়ে গেছে। দেখুন ভাইব্রেটার হচ্ছে কি সুন্দর, কিন্তু বাতাসার চাশনিটাকে ফেটিয়ে পুরো ফেনা ফেনা করে দিচ্ছে। এবার দেখুন ড্রপিং এর সুইচটা অন করা হলো, দেখুন কত সুন্দর দর্শক বন্ধুরা, পুরো লাইন বাই লাইন চোদ্দটা ড্রপ দিয়ে কিন্তু সুন্দরভাবে লাইন বাই বেরিয়ে আসছে, দারুণ বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু বেরোচ্ছে, পুরো অন লাইভ কিন্তু আপনাদের দেখানো হচ্ছে, যেটুকুনি বলা হচ্ছে মুখে অন লাইভ দেখানো হচ্ছে। প্লাস আপনি যদি মনে করেন এখানে দেখবেন, এখানে যে প্রোডাকশনে কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে দর্শক বন্ধুরা। তো দেখতে থাকুন কি সুন্দর আপনার অন লাইভ পড়ছে, প্লাস দেখুন সঙ্গে সঙ্গে ফুলে ফেপে শুকিয়ে যাচ্ছে, আপনি কিন্তু এক্সট্রা করে পাখা দিয়ে শুকাতে হচ্ছে না।
আচ্ছা, এই যে আমরা সুন্দর দেখলাম বাতাসা তৈরি হচ্ছে, এবার যারা ব্যবসা করতে চাইবে তাদের মাথায় প্রথমেই আসবে যে কত টাকা ইনভেস্টমেন্ট হবে এবং কত টাকা আমি প্রফিট করতে পারবো। তো এক কিলো বাতাসার উপরে যদি আপনি একটা ক্যালকুলেশন আমাদের বলে দেন।
দেখুন আমাদের এখানে কিন্তু বাতাসা যেমন মেশিন পাচ্ছেন আপনি, যেমন আমার কাছে লেবার পাচ্ছেন প্রশিক্ষণপ্রাপ্ত, তেমন কিন্তু এই বাতাসার চিনিটাও কিন্তু আমার কাছ থেকে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, চিনি আপনার হোলসেল প্রাইস আপনার কাছে পাচ্ছেন। দেখুন আপনি যদি কেজিতে যদি এক দু টাকা কমও পান তাহলেও কিন্তু আপনার বিজনেসটা আরেকটু বেশি লাভ করতে পারবেন। যদি আমি আপনাদের এলাকার ভিসে বলি, এখন এখন আপনার চিনির কেজি চলছে বিয়াল্লিশ টাকা করে কেজি চলছে, ঠিক আছে? আর যদি আমাদের কাছ থেকে নেন সেই চিনিটাই আপনি সাঁইত্রিশ টাকা কি চল্লিশ টাকা কেজি মধ্যে পেয়ে যাচ্ছেন। তো বিয়াল্লিশ টাকা চিনি কেজি চলছে, লাগে হলো ধুলো চিনিটা, মোটা চিনিটা নেবেন না, কারণ ওটাতে অনেক অনেকটা গ্যাস পড়ে, অনেকটা আপনার গ্যাস পড়ে গেলে অনেক কস্টিংটা বেড়ে যাবে। তো ধুলো চিনি নিলে আপনার কস্টিংটা কমে আসে। তো পার কেজিতে কিন্তু আড়াই টাকা করে, যেমন আপনার আড়াই টাকা কেজি জুড়ছে, ট্রান্সপোর্ট জুড়বে, আপনার গ্যাসের খরচা জুড়ছে, প্লাস লেবার চার্জ, আর আপনার হলো আপনার ইলেকট্রিক চার্জ, এই চারটে মিলিয়ে পার কেজিতে আড়াই টাকা করে জুড়লে আপনি যদি আমাদের কাছে চিনি কেন চল্লিশ টাকা চিনি পেয়ে যাচ্ছেন, চল্লিশ টাকা চিনিতে কিন্তু আড়াই টাকা মানে তিন টাকা ধরলাম, তেতাল্লিশ টাকায় আপনার এক কেজি চিনি পুরোপুরি রেডি। সেটাকেই যদি আপনার এখন হোলসেল মার্কেটে যে হোলসেলার যে হ্যাঁ সেলিং সাপোর্টটা টোটাল আমার কাছেই পাচ্ছেন, তো আমাদের হোলসেলারকে যদি মাল দেন বা নিজে যদি সেল করেন, এখন হোলসেল প্রাইস চলছে মার্কেটে আপনার সাতান্ন টাকা করে কেজি চলছে। তো তেতাল্লিশ টাকা যদি রেডি হয় আপনার, আপনি যদি পার কেজি যদি দশ টাকাও লাভ রাখেন, মানে তিপ্পান্ন টাকা যদি মালটা সেল করেন, আপনার ঘন্টায় তিনশো কেজি বাজারে যদি দশ টাকা করে লাভ রাখেন, তিন হাজার টাকা ঘন্টায় রেডি করছেন, আপনার আর্ন হচ্ছে তিন হাজার টাকা। যদি আপনি পার ডে যদি ছ ঘন্টা কাজ করেন, তাহলে আপনার পার ডে কিন্তু আপনার মিনিমাম আপনার মানে ন থেকে দশ হাজার টাকার উপরে কিন্তু আপনি পার ডে ইনকাম করতে পারছেন। আমি যদি কম করে ধরি ছ হাজার টাকা যদি ইনকাম করেন পার মান্থে কিন্তু ষাট হাজার টাকা প্লাস এক লাখ টাকা, মানে এক মানে ষাট থেকে এক লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না এই মেশিনে।
আচ্ছা, মার্কেটে তো বাতাসার প্রচুর কম্পিটিটার আছে যারা প্রোডাকশন করে এতদিন ধরে দিচ্ছে, আমি তাহলে সেই কম্পিটিশন মার্কেটে কিভাবে আমার মালটা বিক্রি করব?
একদম। দেখুন প্রথম কথা হলো বাতাসার মার্কেটে কম্পিটিশন প্রচুর আছে, কিন্তু এখন কম্পিটিশনে ভেঙে গেছে এই মেশিনটা আসার পরে, কারণ সবাই হাতে তৈরি করা বাতাসা কিন্তু এখন আর মার্কেটে চলছে না। তো সেখানে এই মেশিনের মানে বাজারে মেশিনের বাতাসার মার্কেটে এখন বেশি চল বেড়ে গেছে। তো সেখানে খুব গুটি কয়েক লোক মেশিন নিয়ে সবাই কাজ শুরু করে। তো এখন যদি আপনার নেমে যেতে পারেন তো কম্পিটিশন কম আছে, প্লাস যত কম্পিটিশন থাকে তত ভালো। সেখানে কিন্তু আপনার কম্পিটিটার থাকলে আপনি যেহেতু এখানে আপনার কস্টিংটা কম পড়ছে, হাতে তৈরি বাতাসা কিন্তু কস্টিংটা বেশি পড়ছে, প্লাস আপনার টাইম লেবার অনেক যাচ্ছে, সেখানেই কিন্তু অ্যাট এ টাইম আপনার তিনশো কেজি বাতাসা একবারে হলে মানে তিন হাজার টাকা পার ঘন্টা ইনকাম করছেন। প্লাস এখানে কিন্তু সেল সাপোর্ট পুরোটাই আমরা দিচ্ছি, মানে আপনি কিন্তু এগ্রিমেন্ট পেপারে যদি আপনি নিজে সেল করতে না পারেন, যদি বলেন ম্যাডাম নতুন তো নামছে এক্ষুনি তো পারবো না করতে, একশো বার কোম্পানি দায়িত্ব সহকারে আপনাকে কিন্তু হোলসেলার দিচ্ছে, যেটা এগ্রিমেন্ট কপিতে লেখা থাকছে যে যতদিন না আপনি মার্কেট হতে পারছেন ততদিন কোম্পানির হোলসেলারকে মাল দিতে পারবেন। কোম্পানির হোলসেলারকে মাল দিলে আপনি কত কি প্রফিটে মাল দিতে পারবেন সেটা আপনি আসুন আমার সঙ্গে কথা বলুন, অন টেবিল আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। মিনিমাম তিন বছরের এগ্রিমেন্ট থাকে, এগ্রিমেন্ট অনুযায়ী আপনি তিন বছরই কিন্তু কোম্পানির সঙ্গে যুক্ত থাকছেন। কোম্পানিকেই মাল দিলে পার মান্থ সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারেন গ্যারান্টি সহকারে।
ওকে, আচ্ছা, এই ব্যবসাটা করার জন্য কতটা জায়গার প্রয়োজন এবং মেশিনের সাইজ কিরকম সেই ব্যাপারটা যদি বলে দেন, কি ধরনের ইলেকট্রিসিটি লাগবে?
দেখুন একদম এই মেশিনটার প্রথমে বলি মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে বলে দিচ্ছি, প্লাস মেশিনের দামটাও বলে দেবো, ঠিক আছে, মেশিনের সাইজও বলে দেবো। তিনটে কোশ্চেন আমি আপনার অ্যান্সার দিচ্ছি একই কোশ্চেনের সঙ্গে। মেশিনটা আপনার এগারো ফুট লম্বা থেকে শুরু করে বাইশ ফুট লম্বা অবধি হয়, ঠিক আছে। এগারো ফুট লম্বা হয়, পনেরো ফুট হয়, আঠেরো ফুট হয়। যেহেতু মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমার মেশিনের কারখানা কিন্তু পাশেই আমার মেশিনের কারখানা, ম্যানুফ্যাকচারিং করি, সেহেতু আপনার বাড়িতে কেমন জায়গা আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে মেশিন তৈরি করে দেওয়া হবে। মেশিনের দাম আপনার শুরু হচ্ছে এক লাখ আশি নব্বই থেকে শুরু হচ্ছে দু লাখ ষাট সত্তর অবধি লাস্ট আছে। প্রোডাকশনের উপর ডিপেন্ড করে কেমন প্রোডাকশন আপনার চাই, কেমন অ্যামাউন্টের উপরে চাই, কত ফুটের চাই, আপনারা আসুন বলুন আপনাদের কেমন ইনভেস্ট করতে চাইছেন, সেই অ্যামাউন্টের মধ্যেই কিন্তু আপনাকে এই মেশিন রেডি করে দেওয়া যাবে। তো এই মেশিনটা বসানোর জন্য এটাতে কিন্তু ডিসি মোটর আমরা ইউজ করেছি, যেটা কিন্তু যেহেতু প্রত্যন্ত গ্রামের দিকে যাই বলে প্রত্যন্ত গ্রামে গ্রামে কি হয়, ঝড় বাদলার দিনে কিন্তু বৃষ্টির দিনে কিন্তু অল টাইম লো ভোল্টেজ চলে, তো বাড়ির টু টোয়েন্টি কারেন্টে যে চলবে এই মেশিনটা, তাছাড়াও কিন্তু লো ভোল্টেজেও কিন্তু মেশিনটা চলছে। যেহেতু ডিসি মোটর ইউজ করে সেহেতু কিন্তু পার চার ঘন্টায় এক ইউনিট করে কারেন্ট পুড়বে, তো সেখানে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। ডিসি মোটর আপনাদের জন্যই, আপনাদের কথা মাথায় রেখে ইউজ করা হচ্ছে। মেশিনের এই মেশিনে রাখতে গেলে আপনাকে যদি কুড়ি ফুট লম্বা মেশিন নেন তাহলে আপনাকে লম্বায় বাইশ ফুট লম্বা রাখতে হবে, চওড়ায় মিনিমাম আপনাকে ছ থেকে দশ ফুট চওড়া রাখতে হবে, তাহলেই এনাফ হচ্ছে। যেরকম মেশিন ধরুন কুড়ি ফুট নিচ্ছেন তাহলে দু ফুট এক্সট্রা রাখবেন, আর চওড়ায় আপনি মিনিমাম ছ ফুট সাত ফুট রাখছেন। যদি এগারো ফুট নেন তাহলে আপনি লম্বায় রাখছেন ওই দু ফুট বাড়িয়ে চোদ্দো ফুট রাখছেন বা তেরো ফুট রাখছেন, আর চওড়ায় অ্যাজ it is চওড়ায় রাখছেন। এইভাবে মানে মেশিন যা হবে তার থেকে দু ফুট করে এক্সট্রা রাখবেন যাতে মানুষ চলতে ফিরতে পারে। যেহেতু
আচ্ছা, এই মেশিনের যে হিটিং সেটা কি এলপিজিতে হবে নাকি অন্য কিছু ব্যবহার করতে পারবে?
আপনি এই হিটিংটা আপনি গ্যাসেও করতে পারেন, এলপিজি গ্যাসেও করতে পারছেন, আপনি চাইলে কাঠ কয়লা করতে পারবেন, কাঠেও করতে পারবেন।
ওকে, আচ্ছা, এই মেশিনের যেহেতু এটা লোহাতে তৈরি এবং এর বেল্ট রয়েছে, এগুলো হয়তো কোনো কারণে খারাপ হতে পারে অনেকদিন কাজ করতে করতে, তার রিপেয়ারিং কিভাবে হবে?
প্রথম কথা হলো মেশিনটা কিন্তু লোহার নয়, কারণ আপনার ফুডিং আইটেম লোহার হলে ওর জং ধরে কিন্তু ফুডিং আইটেমের মধ্যে কিন্তু পড়লে কিন্তু তার ব্যবসা পুরোপুরি শেষ। তো এটা এমএস বডির আছে, তো সেখানে এই বডির পর সাত বছরের ওয়ারেন্টির মধ্যে কোনো প্রবলেম হলে সার্ভিসিং টোটালি ফ্রি পাচ্ছেন। হপারের উপর টেন ইয়ার্সের ওয়ারেন্টি। কেন হপারের পরে অনেক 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 কোম্পানিতে খুব কম টাকা এই মেশিনগুলো ছেড়ে দিচ্ছে, কেন? তারা কিন্তু আয়রন আয়রন বডির মেশিন দিচ্ছে, আর এই এই হপারটা কিন্তু বাইশ গেজ মোটা আছে, যাতে আপনার হপার দশ বছরে কেন ওয়ারেন্টি দিলাম, মেশিনের হপারে যদি কোনো রকম ফুটো হয় বা কোনো প্রবলেম হয় দশ বছরের মধ্যে, তাহলে কিন্তু এটা পুরোপুরি আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে, কোনো কোনো রকম অসুবিধা নেই। আর এই যে সিলিকন বেল্ট দেখছেন, এই বেল্টটা কিন্তু পুরোপুরি সিলিকনের আছে। এরপর যদি গরম লোহাও রেখে দেন তাতেও কিন্তু ছিঁড়বে না বা পুড়বে না। তো বেল্টের উপর টেন ইয়ার্সের ওয়ারেন্টি আছে, আর ডিসি মোটরের উপর টু ইয়ার্সের ওয়ারেন্টি। এবার আপনি বলছেন কী প্রবলেম হয়, হলে আপনার এই হয় এই আপনার যে হাই মানে আপনার হাইড্রোলিকটাই প্রবলেম হয়, হলে এই হাইড্রোলিক প্রবলেম এই প্রবলেম হয়, এটা কিন্তু আমরা চেঞ্জ করিয়ে দেবো। খুব মানে এখনও পর্যন্ত যা মেশিন বেরিয়েছে আমাদের কাছ থেকে এখনও হাইড্রোলিকের প্রবলেম আসেনি। যেহেতু এটা আপনার আপ ডাউন করে, তো হাইড্রোলিকের প্রবলেম একটু আসে, এ তাছাড়া নচেত আপনার মেশিনে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটা কোন এলাকায় সব থেকে ভালো চলবে?
দেখুন, ব্যবসাটা মেন হলো মেন জায়গার ব্যাপার হয়, ঠিক আছে? ব্যবসা শহর বলুন, গ্রাম বলুন বা গ্রামে প্রত্যন্ত গ্রাম বলুন, সব জায়গায় চলবে। শুধু জায়গার একটা ব্যাপার হলো, জায়গা যদি হয় শহরে কিন্তু সবাই ছাদের উপরে বসাচ্ছে, কারণ ছাদটা অনেকটা বড় হয়, আর গ্রামের দিকে মানুষের প্রচুর বড় এরিয়া হয়, গ্রামের দিকে প্রচুর জায়গা থাকে।
হুম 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 ঠিক।
তো ওই শহর গ্রাম বলে কিন্তু কোনো ব্যবসায়ী কিন্তু শহর গ্রাম বলে আটকে নেই আজকে দুনিয়ায়। সবাই কিন্তু ব্যবসা করছে, কলকাতার মধ্যেও কিন্তু ব্যবসা করছে, ছাদের উপরে করছে। তো আপনার যেরকম জায়গা সেরকম জায়গা কিন্তু আপনি গ্রামেও করতে পারবেন, শহরেও করতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের কোম্পানিতে কিভাবে যোগাযোগ করবে আরেকবার একটু রিপিট করে দিন।
আমাদের কোম্পানি যোগাযোগ করতে গেলে এটা হলো মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের সামনে অপোজিটে অবস্থিত। যারা মনে করছেন হাওড়া বা মেদিনীপুর পুরুলিয়া হয়ে আসবেন, তারা হাওড়ায় নামছেন, হাওড়ায় নেমে হাওড়া থেকে হাওড়া মধ্যমগ্রামের বাস পাবেন। বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথায় নেমে ওখান থেকে বিটি রোডে অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ওখান থেকে আপনাকে রিসিভ করে নেওয়া হচ্ছে। আর যারা ভাবছেন যে ট্রেন রুটে আসবেন, শিয়ালদা হয়ে আসবেন, তারা শিয়ালদা থেকে Bongaon local, Barasat local, Habra local, Thakurnagar local, Hasnabad local, যে কোনো একটা লোকালগামী ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশনে নামুন, নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে ব্রিজের নিচে অটো স্ট্যান্ড পাবেন। অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস নামবো, নামলে সেম আপনি কল করছেন, কল করে আমাদের এখানে চলে আসছেন।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনার এই ধরনের মেশিনারির বিজনেস নিয়ে আরও যদি ভিডিও দেখতে চান সেটাও লিখতে ভুলবেন না। এরকম কোনো একটা ব্যবসা করুন যে জিনিসটার মার্কেটে প্রতিদিন চাহিদা আছে, প্রতিদিন ডিম্যান্ড আছে এবং যেটা দৈনন্দিন ব্যবহারে প্রত্যেকে ব্যবহার করে। তো তার মধ্যে খুব ভালো একটা ব্যবসা হচ্ছে বাতাসা তৈরির ব্যবসা। আপনারা এটা করে কিন্তু যথেষ্ট মুনাফা অর্জন করতে পারেন, যথেষ্ট প্রফিট করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।